হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ। আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছাতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই। আমি আমার সন্তানকে রেখে যেতে চাই, আমার মৃত্যুর পরে যেন এই লড়াই বন্ধ না হয়, এই লড়াই যেন বাংলাদেশে কিয়ামত পর্যন্ত যায়।
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। যদি আবার রফিকুল ইসলাম মাদানীর ওয়াজ মাহফিল বন্ধ হয়ে যায়, রফিকুল ইসলাম মাদানীর কোনো কিছু যায় আসে? কথা কই না। যদি আবার আমাদের কণ্ঠ চাই দিয়া ধইরা বন্ধ করে দিবার চায়, আপনারা দিবেন? হ্যাঁ, দিবেন? সুবহানাল্লাহ। আমরা তো বলি এই দেশে হাসিনার মতো যদি কেউ ইসলামপন্থীদের বিরুদ্ধে অবস্থান নেয়, পরিণতিও কিন্তু হাসিনার দায়ী। বাইন্দা খায়া যাওয়ার সময় পাওয়া যেত না। হাসিনা তো দিল্লি ইন্ডিয়া কাছে আছেন দেখিয়া ফুস করে ওরা মারছে, আপনারা আমেরিকা পর্যন্ত যাওয়ার সময় পাইতেন না। ভালো মতো কই দিতেছে, আমরা কাউরে পরোয়া করি না, আল্লাহরে পরোয়া করি। আল্লাহর জমিনে বাস করি। জমিন কার? এই জমিন কার? জমিন আল্লাহর হুকুমে চলবে কার? আমরা কারো গোলামি করি না, একমাত্র কার গোলামি করি? আল্লাহ বলছে, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। মুমিনরা সফল, কারা সফল? বৌলা বাজারে দোকানদার সফল না, ফুলপুর বাজারে জাগার মালিক সফল না, কোকাইলে 100 কাঠা জমির মালিক সফল না। আল্লাহ বলেন, الذين هم في صلاتهم خاشعون।